ঘুমের ওষুধ ঘুম বানায় না, বরং মস্তিষ্ককে সেডেট করে। আজকাল ঘুমের সমস্যা খুব সাধারণ। অনেকেই দ্রুত সমাধান খোঁজেন ঘুমের ওষুধে। কিন্তু জানেন কি, এই ওষুধগুলো আসল ঘুম দেয় না, শুধু মস্তিষ্ককে সেডেট করে। চলুন তাহলে বিজ্ঞানের চোখে দেখি ঘুমের ওষুধের আসল চিত্র। বেনজোডায়াজিপাইনস, এগুলো গাবা এ রিসেপ্টরে কাজ করে, মস্তিষ্ককে শান্ত করে। কিন্তু সমস্যা হলো টলারেন্স আর ইন্ডিপেন্ডেন্স খুব দ্রুত তৈরি হয়। জেড ড্রাগস, শুধু ঘুম আনার জন্য বানানো হলেও এগুলো রিসেপ্টরে কাজ করে। অনেক দেশে এগুলোর মিসইউজ হচ্ছে, এমনকি গাড়ি চালানোর সময় অ্যাক্সিডেন্টের ঝুঁকিও বাড়ায়। মেলাটোনিন রিসেপ্টর অ্যাগনিস্ট, এগুলো মূলত আমাদের বডি ক্লক বা সার্কাডিয়ান রাইথম ঠিক করতে সাহায্য করে। এডিকশনের ঝুঁকি কম, তাই তুলনামূলক নিরাপদ। অ্যান্টি ডিপ্রেসেন্টস, ডিপ্রেশনের সাথে ঘুমের সমস্যা থাকলে ডাক্তাররা অনেক সময় লো ডোজে ব্যবহার করেন, তবে এগুলোও মূলত ঘুমের জন্য বানানো নয়। শোনার পর হয়তো ভাবছেন, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো, ঘুমের ওষুধ শুধু অস্থায়ীভাবে ঘুম আনে। দীর্ঘদিন ব্যবহার করলে ওষুধে আসক্তি হয়। হঠাৎ বন্ধ করলে উইথড্রয়াল, মাথা ঘোরা, উদ্বেগ বেড়ে যাওয়া, এমনকি খিঁচুনি পর্যন্ত হতে পারে। বয়স্কদের ক্ষেত্রে পড়ে গিয়ে হাড় ভাঙা, স্মৃতিভ্রংশ, এমনকি ডিমেনশিয়ার ঝুঁকিও বাড়ে। তাহলে সমাধান কি? সমাধান হলো স্লিপ হাইজিন ঠিক করা। প্রয়োজনে ডাক্তার স্বল্প সময়ের জন্য ওষুধ দিতে পারেন। দীর্ঘমেয়াদে সিবিটিআই সবচেয়ে কার্যকর। তাহলে আপনার কি মনে হয়, ঘুমের সমস্যা আগে ওষুধ নাকি লাইফস্টাইল পরিবর্তন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।